রাস্তার এই দিকটা সোজা চলে গেছে উত্তরভাগ মেইন রোড, আর এটা কুড়ি ফুটের চওড়া রাস্তা রয়েছে। আপনাদের জন্য আজকে Mondal Land and Property Sale-এর পক্ষ থেকে উঁচু হাইল্যান্ড সুন্দর একটি দশ কাঠা জমি নিয়ে এসেছি। আর রাস্তার এই দিকটা সোজা চলে গেছে পিয়ালি স্টেশন। আর আপনাদের জন্য আজকে আমরা এই জমিটি নিয়ে এসেছি বন্ধুরা। আর এই জমির location টি হলো দক্ষিণ চব্বিশ পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত উত্তরভাগ নিধামারি। আর জমির একদম সামনে আপনার ইলেকট্রিক লাইন অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ইলেকট্রিক নিয়ে আপনাদের এখানে কোনো রকম সমস্যা থাকছে না। এখান থেকে জমির সীমানা একদম সোজা চলে গেছে, ওপাশে যে গাছগুলো দেখছেন ওইদিকে। আর এদিকে রাস্তার গা বরাবর জমির সীমানা আপনারা পেয়ে যাবেন, সোজা চলে গেছে একদম ওপাশে যে গাছ রয়েছে ওইদিকে। আপনাদেরকে একটু গিয়ে দেখিয়ে দিই। আর এই হচ্ছে জমি, সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি রয়েছে বন্ধুরা। আর এদিকের সীমানাটা আপনাদেরকে দেখিয়ে দিই, এই অবধি জমির সীমানা চলে এসেছে, এখান থেকে সোজা জমির সীমানা চলে গেছে। ওপাশের গাছগুলো রয়েছে ওই গাছ পর্যন্ত জমির পুরো সীমানা আপনারা পেয়ে যাবেন। সুন্দর একটি জমি নিয়ে এসেছি আপনাদের জন্য, একদম কুড়ি ফুট চওড়া রাস্তার একদম গায়ে। জমির একদম সামনেই রয়েছে ইলেকট্রিক পোস্ট। ইলেকট্রিক নিয়ে আপনাদের এখানে কোনো রকম সমস্যা হবে না। আর আপনাদের দেখিয়ে দিই, জমির একদম সামনেই আপনারা জল পাসিংয়ের ক্যানেল পেয়ে যাবেন। তো জল জমায়েত হওয়া নিয়ে আপনাদের এখানে কোনো রকম অসুবিধা থাকছে না। এই হচ্ছে জল পাসিংয়ের ক্যানেল। আর জল পাসিংয়ের ক্যানেলটা দেখতে পাচ্ছেন অনেকটা নিচে রয়েছে, আপনাদের জমিটা কিন্তু অনেকটা উঁচুতে রয়েছে। সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর যে রাস্তাটি জমির সামনে আপনারা পেয়ে যাচ্ছেন কুড়ি ফুটের চওড়া রাস্তা রয়েছে। এখন আপাতত মাটির রাস্তা রয়েছে, তবে এই রাস্তাটি পিচের রাস্তা হতে চলেছে। বেশ চওড়া রাস্তা আপনারা জমির একদম সামনেই পেয়ে যাবেন। আর আশেপাশের পরিবেশটা দেখুন, অনেক ঘরবাড়ি এখানে রয়েছে। আর এই দেখুন, এই হচ্ছে জমিটি, সম্পূর্ণ উঁচু হাইল্যান্ড জমি রয়েছে। আর আশেপাশের পরিবেশটা দেখে নিন বন্ধুরা, সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আপনারা যারা একদম খোলামেলা এরিয়ার মধ্যে শান্ত মনোরম পরিবেশে এরকম নিজের একটি জমি চাইছেন, একদম কম দামে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। এই হচ্ছে জমিটি। আর এই জমির একদম কাছেই আপনারা পেয়ে যাবেন এশিয়ার দ্বিতীয় বৃহত্তম জল পাসিংয়ের পাম্প হাউস। আর রাস্তার এদিক দিয়ে সোজা চলে গেলে আপনারা মাত্র চার থেকে পাঁচ মিনিটের মধ্যে উত্তরভাগ বাজারে পৌঁছে যেতে পারবেন। সেখানে আপনারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিং হোম সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর আশেপাশের পরিবেশটা দেখুন বন্ধুরা, অনেক ঘরবাড়ি এখানে রয়েছে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আপনারা যারা একদম কম দামে নিজের একটি জমি চাইছেন, আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না। আর আশেপাশে দেখুন, এখানে অনেক নতুন নতুন ঘরবাড়ি তৈরি হচ্ছে এবং এখানে আপনারা ইলেকট্রিক লাইনও অ্যাভেলেবেল পেয়ে যাবেন। অলরেডি এখানে চলে এসেছে ইলেকট্রিক নিয়ে আপনাদের এখানে কোনো রকম সমস্যা আপনাদের হবে না। আর সামনে যে সমস্ত জমিগুলো দেখছেন এগুলো সব প্রায় বিক্রয় হয়ে গেছে। জমি কিনে এখানে পিলার বসিয়ে রেখেছে পরবর্তীতে এখানে বাড়ি বানিয়ে বসবাস করার জন্য। তো আপনারাও চাইলে এখন কম দামে জমি কিনে রেখে দিতে পারবেন, পরবর্তীতে আপনারা চাইলে এখানে বাড়ি বানিয়ে বসবাস করতে পারবেন, কোনো রকম সমস্যা এখানে হবে না। তো আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন। খুব সুন্দর একটি পরিবেশে জমিটি আপনাদের জন্য আজকে নিয়ে এসেছি। আর আমি আপনাদেরকে আর বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে দশ কাঠা। আর এই কুড়ি ফুট চওড়া রাস্তার একদম গায়ে এই দশ কাঠা উঁচু হাইল্যান্ড জমিটির দাম মাত্র দেড় লক্ষ টাকা পার কাঠা। তো বন্ধুরা, আপনারা যারা একদম কম দামে এরকম সুন্দর একটি পরিবেশে নিজের জমি চাইছিলেন, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আর এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।